তো এটা হচ্ছে পাঁচটা আলাদা ফ্লেভারের লজেন্স। আজকে আমরা এই পাঁচটা আলাদা ফ্লেভারের লজেন্স থেকে একটা লজেন্স বানাবো এবং দেখবো কেমন খেতে হয়। তার জন্য প্রথমে নিলাম স্ট্রবেরি লজেন্স, তরমুজ লজেন্স, লিচু লজেন্স, লেবু লজেন্স এবং জাম লজেন্স। লজেন্সের প্যাকেটগুলো দেখো পুরো অথেন্টিক নিউ স্টাইলে। তো আমরা সবার প্রথমে এই লজেন্সগুলো এক এক করে ভেঙে নেবো, কারণ এটাকে মিশাতে সুবিধা হবে। আর যুক্তি অনুযায়ী এই প্রত্যেকটা লজেন্সকে মিশিয়ে যদি একটা লজেন্স বানাই তাহলে স্ট্রবেরি, তরমুজ, লিচু, লেবু, জাম প্রত্যেকটা ফ্লেভার পাওয়া যায়। তো দেখা যাক এই প্রত্যেকটা ফ্লেভার পাওয়া যায় নাকি। তার জন্য প্রত্যেকটাকে এক এক করে গুঁড়ো করে একটা বাটিতে ঢেলে নেবো। এটাই বাটিতে ঢালার সময় আমি একটা জিনিস নিয়ে কনফিউজ, কারণ এই প্রত্যেকটার প্যাকেজিং আলাদা হলেও এর প্রত্যেকটার ভিতরের বস্তু মনে হচ্ছে একই রকম। প্রত্যেকটাকে বানানোর পরে খেয়ে দেখা যাক এটা খাওয়ার পরে আমাদের সাথে স্ক্যাম হবে নাকি ঠিকই হবে। তো শেষে প্রত্যেকটাকে গুঁড়ো করে একটা বাটিতে ঢেলে নিয়ে ভালো মতো করে মিশিয়ে একটা লজেন্স বানিয়ে নেবো। এবারে জঘন্য প্রকারে মিশিয়ে ফাইনালি এটা দেখতে কিছুটা এরকম। তো চলো এই লজেন্সটাকে টেস্ট করে দেখা যাক এটা টেস্ট খেতে কেমন হয়। খেতে তো খুব একটা সুবিধা লাগছে না, তো খেয়ে দেখা যাক এটা খেতে কেমন হয়। সত্যি আমার সাথে স্ক্যাম হলো, ভেবেছিলাম আলাদা আলাদা ফ্লেভারের হবে, কিন্তু প্রত্যেকটার ফ্লেভারই এক, শুধু প্যাকেটটা আলাদা। লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিতে পারো।